আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমি আছি মদিনাতে। তো মদিনাতে ফজরের পর এটা একটা পার্কের মতনই, এখানে মানুষ হাঁটাচলা করে, বসে। আসলে সোনার মদিনা যেভাবে আমরা সবসময় দূর থেকে শুনতাম, তার থেকে আরো সুন্দর। ফজরের পরে এই কবুতরগুলো দেখেন একদম চলে আসছে। যে কবুতর আপনি ইতিহাস জানেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে রক্ষা করার জন্য কবুতর বাসা বাঁধছিল, ডিম পারছিল। এই সেই কবুতর। আল্লাহ, হাজার হাজার কবুতর এখানে আছে। এই দেখেন, এখানে একটি মসজিদ আছে, আর মসজিদের গম্বুজের উপর দেখেন কতগুলো কবুতর আছে। এই সব কবুতর। তো ফজরের পরে দেখেন কি পরিমাণ মানুষ সব দিকে আসে। এই যে সোনার মদিনা, এই যে মাসুম বাচ্চাগুলো কপাল না কত ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বয়সে মক্কা মদিনা সফর করার তৌফিক দান করছে। আল্লাহ তাআলা যেন সবার মন আশা পুরা করেন। অনেকে আমাদেরকে সালাম দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা রাত্রে জিয়ারত করেছি, সবার সালাম পৌঁছে দিয়েছি। তো ইনশাআল্লাহ বারবার সালাম পৌঁছে দিব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ফজরের পর কবুতর নিয়ে খেলাধুলা করে আর কি মানুষ, হাজী সাহেবরা। ফজরের পর সবাই বাড়িতে হাঁটতে, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। আর এই স্থানটা মসজিদ নববীর পাশেই একদম। আর আপনার মসজিদ নববী আমার সামনে আছে। আমার এই ভাই আদার দিচ্ছেন কবুতরকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মন শীতল হয়ে যায় মদিনা শরীফ দেখলে। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা যেন সবাই গুনাহ মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে আসার তৌফিক দান করেন এই মদিনাতে। তো আপনাদেরকে ইনশাআল্লাহ যে স্থানে যাই, সব স্থানে ইনশাআল্লাহ আপনাদের কাছে তুলে ধরবো। সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
वीडियो करना है जरा।
ভিডিও করতেন, লাগা দিতাম।
हाँ, लगा दो।
চিনেন না? লক্ষ্য খুলেন। এই যে, এই যে, এই যে। এই বেটি। এখান থেকে, হ্যাঁ, অন করেন। হ্যাঁ, ঠিক আছে। ওনা বলতেছে, এটা ভিডিও ছিল না, ভিডিও লাগাই দিতাম।